আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। না, সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘদিন পরে ফেস ইউটিউবে লাইভে আসলাম। যারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সবাই একটু যুক্ত হয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। আসলে ফেসবুকে আমি লাইভ করি, কখনো ইয়েতে লাইভ করি না। ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত হয়েছেন ওসমান আলী, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুক্রিয়া, জাজাকাল্লাহ। আমাদের প্রাণের স্পন্দন, আমাদের প্রিয় নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা আমাদের জীবনের চাইতেও বেশি ভালোবাসি। লিখেছেন আমাদের ওসামা আলী। ওসামা ওসমান আলী আমাকে চিনেন কিনা জানি না, প্রিয় ভাই, অত্যন্ত একজন ইমানদার লোক, যেটি আমাদের আমার মনে হচ্ছে অত্যন্ত সুন্দর একটি চমৎকার বাক্য লিখেছেন। আমার আপনার প্রতি অনেক অনেক শুভকামনা, দোয়া এবং ভালোবাসা রইল। আমাদের যুক্ত হয়েছেন আল্লাহু আকবার। What your country? Bangladesh. আমার my country name is Bangladesh. I am Bengali. And you? What your country please? Next say. তো আসলে আমাদের লাইফে আমি ফেস ইয়েতে ফেসবুক লাইভ করি, কিন্তু আমি ইউটিউব লাইভ করি না, কারণ ইউটিউব লাইভে আমার আসা হয় না। তো আজকে আবার হঠাৎ করে মনে চাইলো, তাই চলে আসলাম। আমাদের যারা আমার অনেক সাবস্ক্রাইবার আছেন, বিশেষ করে প্রায় ষোলোশো সাবস্ক্রাইবার, তো তাদের সাথে কখনো সাক্ষাৎ হয় না বা কথা বলার সুযোগ হয় না, তো চলে আসলাম। তো এই জন্য ভালো লাগলো আমাদের ওসমান আলী ভাই চলে আসেন। যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন। আশা করি সবার সাথে আমরা সমন্বয়ে কাজ করতে চাই এই প্ল্যাটফর্মটাকে। আর তো এখানে অনেকে আছেন অল্প সময়ের মধ্যে তারা ভালো মনিটাইজেশন পেয়েছেন, ভালো ইনকাম করতেছেন। এই জায়গা থেকে কীভাবে সফল হওয়া যায়, সার্থক হওয়া যায়, তারা একটু আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আশা করি এখান থেকে একটা সাপোর্ট যেন আপনার কাছ থেকে পাই। আর এখানে ইউটিউবে লাইভ করলে কি কোনো বেনিফিট আছে কিনা একটু কেউ জানাবেন। ইউটিউবে যদি লাইভ মানে ই যদি থাকে, মানে বেনিফিট থাকে, সেটা কী ধরনের বেনিফিট সেটাকে একটু আমাদেরকে একটু জানাবেন, কমেন্টে জানাবেন প্লিজ ভাই। যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করুন। ওসমান আলী ভাই, আমরা কোথা থেকে আছেন আমাদের একটু জানিয়েন। একজনে আমাদেরকে লাইক দিয়েছেন আর মাশাআল্লাহ। সবাই একটু কমেন্ট করেন, দ্রুত দ্রুত গতিতে সবাই একটু কমেন্ট করুন যারা যারা আছেন। ওসমান আলী ভাইয়ের ভাইয়ের বাড়ি কোথায় একটু জানাবেন, আপনার কান্ট্রি বা দেশ। তিনজন আছেন, সবাই একটু জানান কে কোথা থেকে আমরা দেখতেছি। অ্যাড এ কিউআর স্টিকার মানে ক্রাফট। সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই সবাই কে কোথা থেকে যুক্ত হচ্ছে একটু উল্লেখ করবেন, একটু কমেন্টে আমাদের অবগত করুন।
সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই দ্রুত দ্রুত দ্রুত, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান। সবাই একটু যুক্ত হয়ে যান, কে কে আছেন একটু কমেন্ট করেন। যা হোক, অসংখ্য ধন্যবাদ। লাইভে আজকে দশ মিনিটই অবস্থায়। হুম, আর সময় নেব না, যারা আছেন সবাই একটু যুক্ত হয়ে যান।